আপনাকে একটি প্রশ্ন করব, সেটা হচ্ছে আমরা তো সাধারণত সবাই আয়নাতে মুখ দেখি, ঠিক না? আমরা সবাই আয়নাতে মুখ দেখি। এখন এই যে আয়নাতে আমরা মুখ দেখতে হলে যে দোয়া আছে কি না, যদি দোয়া থাকে তাহলে আপনি একটু আমাদেরকে বলবেন যে আয়নায় মুখ দেখতে হলে কি দোয়া পড়তে হবে, দোয়াটি পরে আয়নায় মুখ দেখা লাগবে, এটা একটু আপনি আমাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি বলেন তো যে আয়নায় মুখ দেখতে হলে কোন দোয়া পড়তে হয়?
আয়নায় মুখ দেখলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি।
আরেকবার বলে দেন, আরেকবার বলেন।
আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি।
এটা আমরা ওই যে চেহারা যখন আয়নাতে দেখবো তখন পড়তে হবে না?
জি।
আরেকবার সুন্দর করে বলেন দেন।
আল্লাহুম্মা হাসানতা খলকি ফাহাসসিন খুলুকি।
আপনার সন্তানকে দ্বীনি লাইনে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আজই যোগাযোগ করুন জামিয়াতুন নূর ওয়া মারকাজুস সুন্নাহ, কালাইরকান্দি মাদ্রাসা। যোগাযোগ অত্র মাদ্রাসার মুহতামিম সাহেব, 01831177046।